মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিল, একটি মাস পূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে অতিরিক্ত বিশেষ সারা বছরের স্বাভাবিক যা আমল ছিল আমাদের দায়িত্বে আল্লাহর পক্ষ থেকে ইসলামের আমল, এগুলো তো চলমান ছিলই, অতিরিক্ত আল্লাহ তাআলা বড় বড় মোটা দাগের আরও ছয়টা আমল আমাদের জন্য রমজানে বিশেষভাবে দিয়েছিলেন। এক নম্বর হলো রোজা পালন এক মাস, দুই নম্বর হলো সাহারি খাওয়া শেষ রাত্রে, তিন নম্বর হলো ইফতার করা সন্ধ্যার সময়, চার নম্বর হলো পুরা মাস বিশ রাকাত পূর্ণ তারাবি পড়া, পাঁচ নাম্বার হলো শেষ দশক শেষ দশ দিন আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করা, ছয় নাম্বার হলো শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদর তালাশ করা। কয়টা হইল? ছয়টা। আগেরগুলো তো আছেই, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ রাত্রিবেলার, সন্ধ্যাবেলার আউয়াবিন, কোরআনুল কারীমের তেলাওয়াত, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির, দান সাদাকা, যাকাত, এগুলো তো চলমান, এগুলো তো আগের মতো ছিলই না, এগুলোই স্থগিত করছে, এগুলো তো ছিলই। এরপরে গুনাহ বর্জন, এ তো আগের থেকেই। মিথ্যা কথা রমজানে বলা হালাল না হারাম? তো আর অন্য মাসে একই রকম, একই রকম না এটা, মানে প্রত্যেকটা গুনাহ নিষেধ তো আগের মতোই চলমান ছিল, এগুলো তো আগেও নিষেধ, রমজানেও নিষেধ। তাহলে যাবতীয় পূর্বের আদেশ নিষেধ চলমান অবস্থায় আল্লাহ তাআলা আরো অতিরিক্ত ছয়টি বড় বড় আমল দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা মাহে রমজানকে সাজিয়েছেন, আয়োজন করেছিলেন। এই আয়োজনে আল্লাহ তাআলা আমাদেরকে, কথাটা খেয়াল করেন, রমজান মাসের দুই মাস আগে রজব মাসের চাঁদ ওঠার পরেই ইমাম সাহেবরা মনে করাই দিছে যে বেশি বেশি দোয়া করতে শুরু করেন আর রমজান পর্যন্ত হায়াত চান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে রমজানের দুই মাস আগে থাকতে আল্লাহর বান্দা ইমানদাররা দোয়া শুরু করছিল রমজান পাওয়ার জন্য, কিন্তু ওই দুই মাসে দোয়া করতে করতে দোয়া অবস্থায়ও অসংখ্য মানুষ রমজান পায় নাই, কবরে চলে গেছে। কথা বলেন, রমজানের আগের দুই মাস মানুষ মারা গেছিল কেউ? আচ্ছা, রমজান_মাস আসলো, এই অবস্থায় অনেক মানুষ রমজান পেল, কিন্তু রমজানের শেষ দিন পর্যন্ত এই তিরিশ দিনেও অসংখ্য মানুষ তো পূর্ণ রমজানই চাইছিল, কিন্তু এই রমজান চলমান অবস্থায়ও অসংখ্য মানুষ প্রতিদিন কবরে গেছে কিনা, ইন্তেকাল করেছে কিনা বলেন? তাহলে দুই মাস আগেও কত মানুষ রমজান চাইছে কিন্তু তারা পায় নাই, আর কেউ রমজান পাইছে কিন্তু শেষ করতে পারেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলতেছিলেন, শেষ দিন আপনার বিশ রমজানের দিন যেদিন এতেকাফে ঢুকবে, ওই দিন মাগরিবের আগে দিয়ে ঢুকবে মসজিদে, ওই দিনকার আসর হুজুর কোটবাড়ি সুধন্যপুর ওনার মাদ্রাসার পাশ এলাকা যে ওই মহল্লার মসজিদে আসরের নামাজ পড়ছেন, মাগরিবের আগে ওনার মাদ্রাসার মসজিদে এতেকাফে ঢুকছেন। আমরা সবাই ঢুকছি, আমরাও, আমিও শায়েখের সাথেই এতেকাফ করি, হুজুরের সাথেই আমি এতেকাফ করি সবসময়, আজকে এগারো বছর। তো এই আসরের সময় ওই মসজিদে এই বিশ তারিখ বিশ রমজানের দিন একজন মাঝবয়সী লোক মুসল্লি, উনি হুজুর রে নামাজের মুসল্লা আগায় দিছে, মুসল্লা বিছাই দিছে আর হুজুরের সামনে, হুজুরও ওই মুসল্লাটাতে নামাজ পড়ছে, ওনার লগে কথা কইছে। ঠিক শেষ রমজানের দিন, তিরিশ রমজানের দিন ওই ওই লোকটা ইন্তেকাল করছে। আসরের নামাজ শেষ দিন, এই সন্ধ্যার সময় রোজা শেষ হবে, ওই দিনকে আসরের পরে ওনার জানাজা। হুজুর বলতেছেন, দেখেন ব্যাপারটারে আমি দেখছি এই বিশ রমজানের, মানে আমি দেখকেই ওনারে মসজিদে আইছি, অর্থাৎ উনি আমারে আসরের সময় কি করে দিছিল, মুসল্লা বিছাই দিছিল। আজকে তিরিশতম রমজান, উনি রমজানটা কি করতে পারে নাই, শেষ করতে। আর আর আসর থেকে মাগরিব এর ভিতরেই উনি কবরের দেশে, মাটির তলদেশে চলে গেছেন। আমার বাপ তাইলে প্রথম এ কথাটা বুঝাইতে চাচ্ছি, কি পরিমাণ মানুষ আমরা এখানে, আমরা যারা এই আমরা যারা এ কয়জন বসছি এখানে, আমরা আগে এটা চিন্তা করি যে কত মানুষই তো চেয়েছিল রমজান, সবার ভাগ্যে জোটে নাই, আবার অনেকেই পেয়ে পূর্ণ করতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে রমজান পর্যন্ত হায়াত পৌঁছাইছেন, আবার রমজানের পুরা মাস তিরিশ দিন পূর্ণ হায়াত দিয়েছেন। কি পরিমাণ শুকর আদায় করা উচিত।
কথা বলেন, কি পরিমাণ কৃতজ্ঞতা আদায় করা উচিত, কি পরিমাণ আল্লাহ তাআলার শুকর আমাদের আদায় করা উচিত আমরা যদি ভাবি ইনসাফের সাথে। বলেন, এই কৃতজ্ঞ এই কৃতজ্ঞতার ভাষা কি হবে? যে আল্লাহ যে আমাকে রমজানটা আমার নসিবে করাইছেন, আমি যে বেঁচ বাঁচলাম, আমি যে হায়াত পাইলাম, আমি যে বড়সড় কোনো অ্যাক্সিডেন্ট হলো না, আমার যে বড়সড় কোনো বিপদ হইল না, আমি যে বড়সড় কোনো রোগে আক্রান্ত হলাম না, আমি যে রমজানের রোজা রাখতে পারছি, তারাবি পড়তে পারছি, ইফতার করতে পারলাম, সাহারি খাইতে পারলাম, এতেকাফ করতে পারলাম, শবে কদরের তালাশ করলাম, এতগুলো নিয়ামত আল্লাহ যে আমাকে দিলেন, জান্নাতের রাস্তা, এই ইবাদতগুলোর মধ্যে জান্নাতের রাস্তা আছে কিনা? রোজার মধ্যে জান্নাতের পথ আছে কিনা? এতেকাফের মধ্যে জান্নাতের রাস্তা আছে কিনা? জান্নাতের রাস্তার সামান এগুলো, জান্নাতে যাওয়ার উপকরণ এগুলো। তাহলে এগুলো যে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিলেন করবার, পালন করার, আমাদের কি পরিমাণ কৃতজ্ঞ হওয়া উচিত ছিল, কি পরিমাণ শুকর আদায় করা উচিত, এটা হলো দেখার বিষয়। এক নম্বর একটা বিষয় গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয় হলো, আমি শুধু এই দুইটা কথাই বলব, মাগরিব বাদ এই দুইটা কথাই বলছি, এখনো বলতে চাই। আরেকটা বিষয় হলো এই এক মাসের রমজান, তাহলে এক নাম্বার হলো আমাদের শুকর আদায় করা উচিত, কৃতজ্ঞতা আদায় করা উচিত আল্লাহর প্রতি, কি পরিমাণ এত বড় রমজান পাওয়ার বরকতে, এটা আমরা ভাবা দরকার, ঠিক কি না বলেন? আর দুই নাম্বার হলো, এটা এটাই এক নাম্বার, এটা শুকরটা দ্বিতীয়, যেটা মূল টার্গেট, আগের সবগুলো ইবাদতের সাথে রমজানে আল্লাহ তাআলা অতিরিক্ত আরো ছয়টি ইবাদত যোগ করে, এই যে ছয়টার নাম বলছি কিনা, রোজা, ইফতার, সাহারি, তারাবি, এতেকাফ, শবে কদরের তালাশ, কয়টা হইছে? এই ছয়টার আগের গুলো সহ একসাথ করে এই যে রমজান আমাদেরকে দিলেন, ইমানদার আমাদেরকে দিলেন, কেন দিলেন? আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে এটা বলছেন যে আমি আল্লাহর টার্গেট, আমার চাওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হয়, এই জন্য দিছিলাম। এখন বলেন, এক মাসের কোর্স তো শেষ হইল, ঔষধও খাইলেন, শরীরটার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এটা হলো দুনিয়াবি কথার ক্ষেত্রে আমরা বলি। একজন রুগী হসপিটালে ভর্তি হইছে, আজকে এক মাস ধরে ছয়টা করে ওষুধ নিয়মিত খাচ্ছে, ডাক্তারের প্রেসক্রিপশন মতে যেমনে যেমনে কইছে। এখন এক মাস পরে কেউ তারে দেখতে গিয়ে জিজ্ঞেস করতেছে, এখন আপনার শরীরের কি অবস্থা, আগে যেরকম দেখে গেছিলাম এখন কেমন লাগতেছে? তো এই লোক বলতেছে, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আজকে এক মাস লাগাতার ওষুধ খাওয়ার বরকতে আল্লাহর দয়ায় শরীরটা আগের চাইতে ভালো, রোগটা কমে গেছে, কমে যাইতেছে, দোয়া করেন আল্লাহ যেন পূর্ণ সুস্থ করে। এরকম দুনিয়ার মানুষ বলে কিনা? তো আল্লাহ তাআলাও তো চাচ্ছিলেন রমজানের এই একটি মাস আমাদেরকে যে যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়ার গুণ অর্জিত হয় তোমাদের মধ্যে। তো ওইটার হালাত কি? এক মাসের ঔষধ আপনি তো খাইলেন, ছয়টা আমল আরো অতিরিক্ত করলেন, রমজান পালন করলেন, এখন আপনার আমার তাকওয়ার কি অবস্থা? যেটা টার্গেট ছিল তাকওয়া অর্জন হবে, মুত্তাকি বানাবে, এটা কি হইল? এটা কদ্দুর কন? কথা বুঝছেন কি না আপনি? যেদিন ঈদের চাঁদ উঠল সেই মাগরিব থেকে আজকের এশা পর্যন্ত, এ ওই দিনকার মাগরিব আর এশা ওহেন্দে দুই ওয়াক্ত, গতকালকের পাঁচ ওয়াক্ত, আজকের পাঁচ ওয়াক্ত, তাহলে হলো মোট কয় ওয়াক্ত? বারো ওয়াক্ত। এই বারো ওয়াক্ত নামাজের হালাত বলেন, এই বারো ওয়াক্ত নামাজের মধ্যে যেই যেই ওয়াক্ত নামাজ যাদের ছুটে গেছে তার তাকওয়া কোথায়? কথা বলেন, তাকওয়া মানে কি? আমার শায়েখ বলেন, কিতাবের মধ্যে লিখছে, হুয়া মালাকাতুন ফিল কালব, তাকওয়া হচ্ছে এই দিলের মধ্যে অর্জিত একটি যোগ্যতা। কিসের যোগ্যতা? যোগ্যতা হইল এমন একটি যোগ্যতা যেটার আসলে হলে তাকওয়া, যে এই যোগ্যতার বলে ওই ব্যক্তির জন্য গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়, ইবাদত পালন করা সহজ হয়। এটারে কয় তাকওয়া। এই এই যোগ্যতাটা আসা। তা রমজানের এক মাসের টার্গেট ছিল এই যোগ্যতাটা আপনার মধ্যে আসবে। এই ছয়টা ওষুধ দিছে আপনারে, রোজা, ইফতার, সাহারি, তারাবি, এতেকাফ, শবে কদর, যেন আপনার মধ্যে ওই যোগ্যতাটা আসে, তাকওয়ার যোগ্যতাটা। যে যোগ্যতা বলে আপনি গুনাহ ছাড়বেন সহজ, গুনাহ ছেড়ে দেওয়া সহজ হবে, ইবাদত করা সহজ হবে, আল্লাহর হুকুম পালন করা। এখন এই বারো ওয়াক্ত নামাজ যাদের ছুটে গেছে তাদের এক মাসের ঔষধ খেয়ে আল্লাহর হুকুমের তা রমজান পালন করে অর্জন কোথায়? তাকওয়া কই?
গুনাহ না হওয়া, ইবাদত পালন করা, এটাই তো তাকওয়া। তো এটা কই বলেন? সেদিন ঈদের দিন সন্ধ্যা থেকে যারা এই দুই দিন ধরে যেই ছেলে মেয়েগুলো, যেই নারী পুরুষগুলো, যেই স্ত্রী, যেই কন্যা, যেই ছেলে অসভ্যতার নোংরামি করছে, গান বাজাইতেছে, ঢোল বাজাইতেছে, ডেকসেট বাজাইতেছে আর নাচানাচি ফালাফালি করছে, যেই অসভ্য মেয়েরা, মহিলারা, যাদের ঘরের স্ত্রীরা বেপর্দা বেহায়া রাস্তায় রাস্তায় হাঁটলো, হাঁটতেছে, যেই ছেলেগুলো এক ওয়াক্ত নামাজ না পড়ে, মুসলমানের বাচ্চা, অথচ গান বাদ্য, নাচ গান, হই হুল্লুর, ছবি দেখা, নাচ দেখা, মেয়ের পিছনে হাঁটা, পার্ক রেস্তোরাঁয় ঘোরা, এটাতেই সময় পার করছে, এই হাইওয়ান, এই অসভ্য জানোয়ারদের তাকওয়া কোথায়? এই ঈদ, ঈদ উল ফিতর, এই ঈদ রমজানের পরে এই ঈদ, কোরবানির ঈদের সময় ঈদ, এটা কি আপনার বাপের ঈদ? কি আপনার বাপে দিছে না? কথা বলেন না কেন? আপনার দাদাই দিছে না? এটা আপনাকে বংশের না? এটা আপনার নেতার, এটা আপনার দলের, এটা চেয়ারম্যানের, এটা এমপি সাহেবের, এটা প্রধানমন্ত্রীর। তো যার দেওয়া ঈদ তার উল্টো, তার নাফরমানি করছে, কোন সাহসে বলে? ইনসাফ কি বলে? হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন। এসে দেখছে মদিনার মানুষ বছরে দুই দিন আনন্দ ফুর্তি, খেল তামাশা, নাচ গান করে। নবীজি জিজ্ঞেস করছেন, মা হাদানিল ইয়াউমান, তোমাদের এই দুইটা দিনে কি, মানে এরম নাচ হোকা, কথা বুঝেন নাই? এরম ফালাফালি লাফালাফি করো কা, এরম গান বাদ্য ঢোল তবলা বাজাও কেন, নাচ গান করো কেন, কি কি তাই তোমাকে এই দুইটা দিনে কি? তো ওরা বললেন, কুন্না নাল আবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগেই সব সময় এই দুই দিনে নাচ গান খেলতাম, আশা আনন্দ ফুর্তি করতাম, আগের থেকে এটা করে আসছি আমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এ খেয়াল করেন কথাটা, নবীজি কি বলছে আপনারা শুনতেছেন তো? কোনো হুঁ হা তো করেন না, মাতেনও না, লড়েনও না, আসেনও না, কান্দেনও না, কিতা আসলে কিতা? মাশাআল্লাহ, মনোযোগ দিছে, এটা একটা উত্তর পাওয়া গেছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র। নিশ্চয়ই আল্লাহ তোমাদের এই দুই দিনের পরিবর্তন করে দিয়েছেন তার চাইতে উত্তম দুইটি দিনের মাধ্যমে। সেই দুইটি দিন হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিত্র। একটা হলো কোরবানির ঈদ, একটা হলো এই রোজার ঈদ। তাহলে এখানে দুইটা কথা আবারও খেয়াল করেন। এক নাম্বার হলো এই দুইটা দিন আমাদের জন্য দিয়েছেন কে? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ দিয়েছে। নবীজি বলছে এটা তোমার বাপেও না, তোমার দাদারও না, তোমার বংশেরও না, তোমার নেতারও না, তোমার দলেরও না। দুই নম্বর কথা হলো নবীজি বলেন আবদালাকুম, পরিবর্তন করে দিয়েছেন আল্লাহ। তার মানে তোমাদের তামাশা, তোমাদের খেলাধুলা, তোমাদের ফুর্তি, তোমাদের নাচ গান, তোমাদের এই অসভ্যতা, এই হারাম, এই গুনাটাকে বদলাইয়া দিছেন, দিয়া উত্তম দুইটা দিন ইবাদত আমলের জন্য, আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য দিয়েছেন। তাহলে যদি ঈদের আনন্দ মানেই হয় ডেকসেট, গান বাদ্য, নাচ গান, ফুর্তি, এই নারী পুরুষ ছেলে মেয়ের এই মাতামাতি অবাধ অসভ্যতা, এটাই যদি এটার অর্থ হয়, তো এটা বদলাইছে কি? তার বদলানোর দরকার কি? তার এটি তো আসিলই। কথা বোঝেন নাই আপনি? ওরা তো এটা করতেই আসিল দুই দিন, তো আবার বদলানোর কি হয়েছে? তো নবী আবার এটা কি কইলেন যে আল্লাহ তোমাকে দুইটা দিন বদলাইয়া তার উত্তম দুইটা দিন, এটা কোন দরকার আসিল নি? এখন ঈদ মানে যদি আমাদের ছেলে মেয়েরা নাচবে, গাইবে, ডেকসেট বাজাবে আর বেপর্দা বেহায়ার অসভ্যতা করবে, এটাই যদি হয় অর্থ, তো বদলাবের কি, পরিবর্তনের কি দরকার হইল এখানে? আহা, এবার বলেন, আফসুসের ব্যাপার, যেটা বদলাবার জন্য আল্লাহ দিলেন আমরা সেটাই করছি, যেটা পরিবর্তন করে রাসূল আল্লাহর পক্ষ থেকে শোনালেন আমরা তাতেই আবার লিপ্ত। আমরা সেই জাহিলিয়াতেই ফিরে গেলাম, আমরা সেই বেঈমানের আচরণেই ফিরে গেলাম, আমরা সেই মুশরিক মূর্তি পূজক, মূর্তি পূজা করাকালীন তারা যা করত তাই ফিরে গেলাম আবার। কি হলো আর বলেন, কি হলো আমাদের? আপনারা যদি সব নির্বাক বয়স্করা, মাঝ বয়সীরা, ঘরের বাবা ঘরের মা, অভিভাবক, আপনারা অবাক করে তাকায় আছেন, আপনারা কিছুই বলছেন না কেউ নিজের ছেলেকে, নিজের মেয়েকে। আপনারা স্বামীরা নিজেদের স্ত্রীকে বেপর্দা থেকে বাঁচাচ্ছেন না। তাহলে আপনাদের ভিতরে পৌরুষ কোথায়, সাহসিকতা কোথায়, আপনাদের ইসলাম কোথায়, আপনাদের আখেরাত কোথায়, আপনাদের পরকাল? এই যে সংসারের জন্য ষাট বছরে এত কষ্ট করলেন, বিনিময়ে আখেরাতে কি পাবেন?
যে স্ত্রী পর্দা করে না তার থেকে আপনি আখেরাতে কি পাবেন? যেই ছেলেটা নামাজ পড়ে না, যেই মেয়েটা বেপর্দা, তার থেকে আপনার পরকালের সম্বল কি বলে? অর্জনটা কি? কি পাইবেন? ইনসাফের সাথে বলেন, ভেবে দেখেন, ভেবে দেখেন। প্রতিনিয়ত মুসলমানের ছেলে মেয়েরা আপনার গুনাহটাকেই আরো ডিজিটালাইজড করছে, নাফরমানিটাকেই, অসভ্যতাটাকেই ঈদের নামে, উৎসবের নামে আরো ডিজাইনেবল করছে। আগে রাস্তার মোড়ে মোড়ে ডেকসেট বাজাইতো, এখন ডাইরেক্ট পিকআপ বাড়া কইরা এর উপরে ডেকসেট লইয়া এরপরে আঠারো বিশটা তিরিশটা ছেলে একসাথে এটার ভিতরে লাফায়। এইটা কি? চান্দিনা থেকে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টে চান্দিনা, কথার কথায় গাড়িটা যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে পিকআপ, আর হেতে লাফাইতে আছে, এটা তালে ডেকসেটে ফুল সাউন্ডে গান বাজতেছে, হেতে না লাফাইতে আছে। আপনার আগে কোরবানির ঈদে পিকআপ দিয়া গরু টানে, আর রোজার ঈদে মানুষ নামের বলদ টানে। কথা বোঝেন? এই পিকআপ দিয়া কোরবানির ঈদে বলদ টানবে, আর রোজার ঈদে এই বলদরে টানে। আজ থেকে এক বছর আগে, মানে গত বছরের আগের বছর, বসির কোন বছর, ওই গত বছরের আগের বছর, এই সফওয়ানের যে আমি কইছি না, গত বছরের আগের বছর, হ্যাঁ গত বছরের আগের বছর আমি এরকম রোজার ঈদ, ঈদের নামাজ পড়াইয়া আসতেছিলাম আমার গাড়িত করে বাসার দিকে। তা আমার সাথে আমার ছোট ছেলে, আমার দোনো ছেলেই ছিল গাড়ি, আমার সাথে নামাজ পড়ছে। তা আমার ছোট ছেলে সফওয়ান, তার তখন ছয় বছরের মতো হবে বয়স। তো সে গাড়িত বসা, হঠাৎ আপনার এই হঠাৎ হেও আইতেছি, হঠাৎ দেখছে যে এই পিকআপের মধ্যে কইরা এই ডেক সেটে ঈদের দিন এরকম অনেক ছেলে এরকম লাফাইতে আছে আর গান বাজতে আছে। তো এ তো ছোট মানুষ, আমার ফুতে কইতেছে আবু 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 এটা কিতা এটা কিতা এরকম করে কাম। হেতে হঠাৎ অবাক হয়ে গেছে, মানে এরম করতেছে কেন, এই এরা এরম লাফাইতেছে কা, হেতে বুঝছে না বিষয়টা কি। পরে আমি বললাম তারে, আব্বু তারারে আজকে সকালে কুত্তা কামড়াইছে। হ্যাঁ হ্যাঁ আমার এই বয়ান আছে, এখনো আছে, গত বছরের আগের বয়ানটা এখনো নেটে আছে। তারারে মূলত আজকে সকালবেলা কুত্তা কামড়াইছে, কুত্তায় কামড়াইছে এগুলারে, আর কুত্তার কামড়ে এখন সকালবেলা আজকে ঈদের দিন সমস্ত ডাক্তার ছুটিতে আছে, ফার্মেসিটিও বন্ধ, ওষুধ পাচ্ছে না, ডাক্তারও পাচ্ছে না, এই জন্য কুত্তার কামড়ে লাফাইতে আছে।
এই ছাড়া আর কোনো কারণ নাই। এই মানুষরূপী জানোয়ার, সে তার মুসলমানের পরিচয় ভুলে গেছে, সে তার ধর্মের পরিচয় ভুলে গেছে। অথচ ঈদ তোর বাপে দেয় নাই, তোর আল্লাহ দিছিল। ঈদ তোর নেতায় দেয় নাই বেটা, ঈদ তোর আল্লাহ দিছিল। তোর যদি আনন্দই করতে মন চায়, তুই যদি নাচতেই চাস, গাইতেই চাস, তুই যদি গান বাদ্য ঢোল বাজাইতেই চাও, নারী নিয়ে ফুর্তি করতে চাও, তুমি হাইওয়ান খোদার ঈদের দিন করো কেন? তুমি আলগা দিন বানায় লও, তোমার নাচনের আলাদা দিন বানাও। কথা বলেন না কেন? তুমি আলাদা দিবস বানায় নাও। তুমি আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া দিন, ঈদ আল্লাহ দিছেন, রসুলুল্লাহর জবান দিয়ে উচ্চারিত হয়েছে, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া ইন্না হাদা ঈদুনা। নবী বলছেন প্রত্যেক জাতির নির্দিষ্ট ভিন্ন ভিন্ন খুশির দিন আছে, আর এটা এই রোজার শাওয়ালের প্রথম দিন, জিলহজের দশম তারিখ, নবী বলেছেন এটা আমাদের ঈদ, এটা আমাদের ঈদ। তাহলে নবীজি বললেন এটা আমাদের ঈদ, নবীজি বললেন এটা আল্লাহ দিয়েছেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম, আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। তাহলে যেটা আল্লাহর দেওয়া, যেটা রসুলের দেওয়া, যেটা নবীজির বলা, সেইখানে আমরা নাফরমানি করা, আমাদের মেয়েরা বেপর্দা চলবে, রাস্তায় রাস্তায় হাঁটবে, আমাদের স্ত্রীরা বেপর্দা চলবে, আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়বে না, নাচবে গাইবে, এটাই কি ছিল এই গত এক মাসের রমজানের এতগুলো ইবাদত দিয়ে আল্লাহ তাআলার চাওয়া? এটাই ছিল না। একটা ওষুধ তিরিশ দিন খাওয়ার পরে ছয়টা অ্যান্টি ওষুধ, প্রতিদিন ছয়টা করে ওষুধ তিরিশ দিন খাওয়ার পরে এটার মেয়াদ, এটার সুস্থতা, এটার টেম্পার, এটা কি বারো ঘন্টা চব্বিশ ঘন্টাও থাকে না? আপনি বলেন, তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠল, তাহলে সন্ধ্যা ছয়টা বাজে যদি চাঁদ ওঠে, পরের দিন ঈদের দিন সন্ধ্যা পর্যন্ত ছয়টা পর্যন্ত তো চব্বিশ ঘন্টা, ঠিক কি না বলেন? এই চব্বিশ ঘন্টাও বুঝি তোমার তিরিশ দিনের রোজা, তিরিশ দিনের তারাবি, তিরিশ দিনের ইফতার, তিরিশ দিনের সাহারি, তোমার দশ দিনের এতেকাফ, শবে কদরের এই দোয়া কান্নাকাটি, কোনো কিছুর মেয়াদ রইল না, সব ছিঁড়া ফেলাইলা। এই চব্বিশ ঘন্টার ব্যবধান, চব্বিশ ঘন্টাও বুঝি ওষুধের মেয়াদ থাকে না। কি রোজা রাখলো, কি করলো বলেন? আহা, কেমনে বসে গেলেন টেলিভিশনের সামনে?